বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আবার অনেকদিন পরে একটু মাঠে আসলাম, বরকে নিয়ে ঘুরতে চলে আসলাম। তো অন্য সময় সবসময় এদিকের মাঠটা দেখাই, চলো আজকের ওই পাশটায় দেখাবো। আর এখানে প্রচুর পরিমাণে গাজর টাজর চাষ হয়। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চুলটা বেঁধে নেই, মাঠে এসেছি, চুলটা বেঁধে নিই। এই দেখো এদিকে একটা মেশিন চলছে, জল দিচ্ছে। ওইদিকে একটা মেশিন। চলো এই পাশটা যাই, ঘুরে আসি। সবজি বন্ধুরা, এখানে টমেটো চাষ হয়েছে। এদিকটা আমি আসিনি কোনোদিন, আজকে প্রথম আসলাম, অনেকদিন পর আসলাম এদিকে। ও টমেটোর প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, একদম সারি সারি পেঁপে করা। লঙ্কা গাছ আছে, বেগুন গাছ আছে, টমেটো গাছ আছে, পেঁপে গাছ আছে। তোমার মানে কোন সবজিটা লাগবে বলো? তো দেখো একটা থলের মধ্যে কত টমেটো হয়েছে, দেখো কত টমেটো হয়েছে, দেখো প্রচুর পরিমাণে ভর্তি। আরে গাছটা মরে গেছে, টমেটো হচ্ছে দেখো। দেখো এখানে মানে ডোবার ভিতরে শাক বুনেছে। তো এইগুলো কি শাক একটু কমেন্টে বলবেন, আমি তো জানি না কি শাক। তো যাই হোক, এখানে আমাদের জমি আছে, মানে মামার বাড়ি থেকে আমার মাকে দিয়েছিল চাষ করার জন্য, আছে। তো আমার মা এখন চাষ করে না, সেটা আমার মামার ছেলেই করে, আমার মা আর পারে না বলে তাই। সেই জমিটা হচ্ছে এইখানটায়। তো আমি বহু সবাই গাজর দেখো,
এবার বলো মাঠটা কত বড় আগে দেখো, তারপরে তোমাদের আর সব বলবো। তারপর কি কি চাষ হয় সব দেখাবো, আগে দেখো।
দাঁড়াও বলি, দাঁড়াও। এখানে দেখো বন্ধুরা, এইটা হলো আমার মা, আমার বাবার জমি।
এখানে
তুলবো আজকে আমি, হ্যাঁ
গাজর তুলবো, বেগুন তুলবো।
না আমি চুল ছাড়ছি না,
এই যে পেঁয়াজ ফেললিস কেন?
হ্যাঁ ফেলিনি।
ও পেঁয়াজ বিক্রি করছিস কেটে?
কে কাঁচা কেটে বাড়ি লিখেছে, খেয়ে দিল।
বলবা এগুলো কমেন্টে বলবা যে কি গাছ। এই যে দাঁড়া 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 দাঁড়া,
ঠিক হয়েছে। ও এখানটা এটা হলো সরুয়াট নামটা, ঠিক আছে? ওই যে বাঁশগুলো দেখছো, ব্যারিকেড পানা ওই যে রেখেছে, ওই পাশটা গোল বেরোদের জন্য।
কি লাগে এই দেখো,
হুম, তাই তো।
এবারে পুরো হাত দিয়ে প্রচুর কমে যাচ্ছে।
ও বাবা, দেখো আমি গাজর গুলো তুলে তুলে খেয়ে নিচ্ছি সব। পিসি একটু সেটু বড় হয়নি এখন। আমাদের মাঠ হয়ে দেখো, আমরা ছোটবেলায় প্রচুর এই মাঠে আসতাম, প্রচুর পরিমাণে। বহুদিন পর আমি এসেছি আজকে, অনেক ছোটবেলায় আসতাম তখন মার সাথে, কিন্তু এখন বিয়ে হয়ে যাওয়ার পরে আসিনি, এই প্রথমবার এসেছি। দেখো ওই পাশে একটা গ্রাম, এই মাঠ থেকে ওই মাঠে চলে যাওয়া হবে। এইগুলো দেখো, এগুলো দেখো পেঁয়াজ দেখো, সেই এ পেঁয়াজ, বড় বড় গোল গোল পেঁয়াজ হবে, গাছ শুকিয়ে যাবে তারপর লোক পেঁয়াজ তুলবে। জুম করো।
কি সুন্দর লাগছে। এদিক দিয়ে তাকানো যাচ্ছে না, সূর্যটা একদম চোখে পড়ছে, সূর্যটা চোখে পড়ছে। দেখো দেখো বেগুন দেখো বন্ধুরা, দেখো দেখো পেঁয়াজটা দেখো, তো চলো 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 চলো। এই দেখো পেঁয়াজটা, এই ছেড়ে দাও। দেখো পেঁয়াজ গাছটা দেখো। বন্ধুরা দেখো ঘোরা হয়ে গেছে আর সন্ধেও হয়ে গেছে, আমরা এবারে মানে বাড়িতে চলে যাই। তো বাড়ির দিকে এবার চলে যাচ্ছি। তো জায়গাটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর সবজি দেখ, কত সবজি, কত রকমের সবজি, সব রকম আমাদের এখানে পাওয়া যায়। সবজি থেকে মাছ থেকে, মাছ দেখতে পাচ্ছ পিছনে মাছ, এদিকে সবজি। তো আমাদের বাড়িটা সে ওই সাইডটা। তো ঘুরে আসলাম, একটু ঘুরতে ভালোও লাগলো, মাঠের থেকে ঘুরে আসা গেল। বেরোই না এরকম, সন্ধ্যাবেলা কাজ থাকে, মাল করি। পর্যন্ত শেষ করে দিলাম, ঠিক আছে? সবাই একটু ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। Tata, bye bye.